বিএনপির প্রতীক ধানের শীষের প্রার্থী জননেতা আলহাজ্ব শাহজাহান চৌধুরীর সমর্থনে স্মরণকালের সেরা বিশাল মহিলা সমাবেশ অনুষ্ঠিত। রেজাউল করিমের প্রতিবেদন।
কক্সবাজারের উখিয়া উপজেলার হলদিয়া পালং ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের ঘাটিপাড়ায় বিএনপির প্রতীক ধানের শীষের প্রার্থী জননেতা আলহাজ শাহজাহান চৌধুরীর সমর্থনে এক বিশাল মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। স্থানীয়দের মতে, এটি ওই এলাকায় অনুষ্ঠিত স্মরণকালের সর্ববৃহৎ মহিলা সমাবেশ। মধ্যম হলদিয়া পালং মহিলা কল্যাণ ক্লাবের উদ্যোগে আয়োজিত এ সমাবেশে উখিয়া টেকনাফ আসনের ধানের শীষের প্রার্থী আলহাজ শাহজাহান চৌধুরীর প্রতি সমর্থন জানাতে বিপুল সংখ্যক নারী নেতাকর্মী ও সমর্থক স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। সমাবেশ স্থল জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সভানেত্রী আইরিন চৌধুরী। তিনি তার বক্তব্যে বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনে নারীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাল মাহমুদ। সমাবেশের উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন মুনির আহমদ, মোহাম্মদ আয়াজ মিয়া ও এস এম এনামুল হক। এতে সভাপতিত্ব করেন সারাওয়ার কামাল বাদশাহ। এছাড়া সমাবেশে উপস্থিত ছিলেন মাস্টার আলী আহমদ, মোহাম্মদ আয়াস, আব্দুল গফুর, মনু মিয়া, ভুলু শিকদার, সিফা আক্তার, ফাতেমা আক্তার, জমির হোসেন, জিয়াউর রহমান, মিজানুর রহমান, মুহাম্মদ হোসেন, কামাল উদ্দিন, খোরশেদ, আলী আহমদ, জামাল মুহাম্মদ, ফরিদুল আলম সহ বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা। সমাবেশটি শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হওয়ায় আয়োজকদের পক্ষ থেকে মাস্টার আলী আহমদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করা হয়।